আমি জিনা করেছি, আপনি আমাকে পবিত্র করেন। যাও, চলে যাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এরপরে আবার কিছু দূর গিয়ে দ্বিতীয়বার ব্যাক করে চলে আসলেন। আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করবে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, যাও, চলে যাও। কিছু দূর গিয়ে আবার তৃতীয়বার ব্যাক করে চলে আসলো। আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, চলে যাও। মাইজ বিন মালিক চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। চারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন না পাপ কি, কি পাপ করেছো, এর কোনো কথাই বললেন না। আর আমাদের কাজ নেই কাম নেই, চাষটালে বসে থাকি, আর আরেকজন কি করে ওইগুলো গোটাই গোটাই বের করি, তাই না? কয় আব্দুল্লাহ এটা করেছে, কয় কি করেছে কি করেছে, বল বল বল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, আদর্শ, চরিত্র, একটা মানুষের সম্মান, একটা মানুষের ইজ্জত তিনি রক্ষা করছেন, বারবার ফিরিয়ে দিচ্ছেন। যাও, চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, ক্ষমা করে দিবেন। চতুর্থবার বললেন, আচ্ছা কি করেছো? তখন মাইজ বিন মালিক বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, আমি জিনা করেছি। আমি কি করেছি? জিনা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক কায়েম করলেন না, শাস্তি দিলেন না। তিনি বললেন সাহাবীদেরকে, সাহাবীরা জি, মায়েজ পাগল তাই না? কেন আমার কথা বুঝে না? আমি বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আর আমাকে বলছে জিনা করেছি, তো পাগল না? সাহাবীরা বললেন, জি না, মায়েজ পাগল না। ও, তাহলে মদ পান করেছে তাই না, যে বিবেক হারিয়ে গেছে, আমার কথা বুঝতে পারে নাই, মদ পান করেছে, বিবেক হারিয়ে গেছে। একজন সাহাবী নাকটাকে মুখের সামনে নিয়ে লাগিয়ে বললেন, না, মদ পান করেনি, মায়েজ পাগলও না, মায়েজ মদ পানও করেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও পাগলও না, মদ পানও করেনি, তা আমার কথা বোঝে না কেন?
আমি বারবার আল্লাহর কাছে মাপ চাইতে বললাম, বোঝে না কেন? আচ্ছা ঠিক আছে, এখন যত পাপ প্রকাশ হয়ে গেছে কি আর করা যাবে, যাও তাকে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো আর পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। পাথর মেরে হত্যা করা মানে ফাঁসি নয় যে অল্প সময়ে তার মৃত্যু হয়ে যাবে, গলা কেটে দেওয়া নয় যে অল্প সময়ে তার মৃত্যু হয়ে যাবে। একটা জীবন্ত মানুষকে পাথর দিয়ে নিক্ষেপ করে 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 তাকে মেরে ফেলে দিবে। মাইজ বিন মালিকের গায়ে যখন পাথর সেটা লাগা শুরু করে দিল, রক্ত ছিটে ছিটে বিভিন্ন সাহাবীর গায়ে লেগে গেল। তাই কিছু কিছু সাহাবী অভিশাপ করা শুরু করে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মন্তব্য করলেন, সাহাবীরা জি, আরে মাইজ যেই তওবা করেছে, এই তওবা যদি তামাম পৃথিবীর মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয় তাহলে মাইজের এক তওবাই যথেষ্ট। পৃথিবীর মানুষের আর তওবা লাগবে না, আর ক্ষমা লাগবে না, আর মাফ লাগবে না। এই এক তওবা, এক মাফ যথেষ্ট। মাইজ বিন মালিকের এক তওবা দিয়ে পৃথিবীর সমস্ত মানুষ বেঁচে যেতে পারবে। আর তুমি অভিশাপ করছো, এটা মায়েজ কেন? তার হৃদয়ে ছিল আল্লাহর ভয়। আরে আমি আমার রবের সামনে দাঁড়াবো কিভাবে, কিভাবে আমার মনিবের সামনে দাঁড়াবো? তাই সে দুনিয়া থেকেই পবিত্র হতে চায়, যেন রবের সামনে তাকে খারাপ হয়ে না দাঁড়াতে হয়। এটার নাম ভয়। আপনি সুদ খান কি করে? আপনার মনে পড়ে না রবের সামনে দাঁড়াতে হবে? আপনি ঘুষ খান কি করে? আপনার মনে পড়ে না রবের সামনে দাঁড়াতে হবে? আপনি জিনা করেন, ব্যভিচার করেন, চুরি করেন, গীবত করেন, চগলখড়ি করেন, আরো যত পাপ আছে এগুলো করেন, কিভাবে আপনার কি একবারও মনে হয় না যে রবের সামনে দাঁড়াতে হবে? এই জন্য জিবরাইল আমিন বললেন, যা খুশি কাজ করেন, কিন্তু আপনি তার প্রতিফল পাবেন। আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে, রবের সামনে বুঝিয়ে দিতে হবে। কষ্ট পাচ্ছেন আপনারা? সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, অতঃপর বললেন, ইয়া মুহাম্মদ, উপদেশ এখনো শেষ হয়নি। শারফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো কিয়ামুল লাইলে, রাত্রের সালাত আদায়ের মধ্যে কেউ যদি চায় যে আমি সম্মানিত হই, তাহলে তাকে রাতে সালাত আদায় করতে হবে। রাতে সালাত আদায় করা ছাড়া কেউ সম্মানিত হতে পারে না। শুধুমাত্র তাহাজ্জুদ রমাদানের আমল নয়, রমাদানের বাহিরের আমলও এটা। কেউ যদি চায় যে আমি আল্লাহর কাছে সম্মানিত হই, তাহলে তাকে তাহাজ্জুদ পড়তে হবে। তুমি কি জানো সম্মানিত কে? সম্মানিত হলো যে ইবাদতে রাত্রি জাগরণ করে। আপনার নেতা, আপনার চেয়ারম্যান, আপনার মেম্বার আপনাকে যদি বলে আজকে রাত 12টায় কম্বল দেওয়া হবে, তাহলে আপনি বের হয়ে আসবেন। আপনি আপনার নেতার কথাকে যতটুকু বিশ্বাস করেছেন, আল্লাহর কথাকে তা করেননি। কেন? আল্লাহ তাআলা শেষ রাতে আসমানে নেমে আসেন আর বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার বান্দা, তোমরা কারা গুনাহ করেছো আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। তোমরা কারা নিজেদের উপরে জুলুম করেছো আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে জুলুম থেকে রক্ষা করব। তোমরা কে আমার কাছে কি চাইবে আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিব। কার রিজিকের প্রয়োজন আমি তাকে রিজিক দিব। দুনিয়ার যত কল্যাণকর, যত ভালো যা প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাকে তা দিয়ে দিব। আল্লাহ আপনাকে এই কথা বলে আর আপনি রাতে ঘুমান, এটা কি ঠিক? এই জন্য রাত্রে কিয়াম করা এটা হলো মুমিনের মর্যাদা। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং মানুষের প্রতি মুখাপেক্ষী না হওয়ার মধ্যে তার ইজ্জত। কোন মানুষ যদি বলে আমার ইজ্জত কি, তাহলে সে মানুষের প্রতি মুখাপেক্ষী নয়, তার মানে তার ইজ্জত আছে। আব্দুল্লাহ না হলে আমি চলবো না, আব্দুর রহমান না হলে আমি চলবো না, আমার অমুক না হলে আমি চলবো না, এরকম মুখাপেক্ষী নয়। আমার নেতার পিছনে না চললে আমার তো বাঁচার কায়দা নেই, এরকম নিয়ত নয়। তার নিয়ত হলো আমার তাকদিরে যা আছে তাতে আমি সন্তুষ্ট, তাতে আমি খুশি। যারা মানুষের প্রতি মুখাপেক্ষী নয়, আল্লাহর প্রতি মুখাপেক্ষী হয়। কেন? মানুষ উল্টা জাতি, মানুষের কাছে যত চাইবেন ও তত বেজার, তাই না? মানুষের কাছে যত চাইবেন ও তত বেজার হবে, আর যত না চাইবেন ও তত খুশি হবে, ঠিক না? আর আল্লাহ উল্টা, আল্লাহর কাছে যত না চাইবেন আল্লাহ তত বেজার হবে, আর আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত আপনাকে দান করবে। এই জন্য মর্যাদা শেখেন তাহাজ্জুদের মাধ্যমে, ইজ্জত শেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার মাধ্যমে। পাঁচটা কথা বললেন জিবরাইল আমিন। এক, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনার মৃত্যু হবে, আপনি মারা যাবেন, তার মানে মরার কথা স্মরণ করা উচিত। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন, সেও আপনাকে ছেড়ে চলে যাবে। তিন, যা খুশি মনে চাই কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। চার, আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হচ্ছে রাতে তাহাজ্জুদ কিয়াম আদায় করার মধ্যে। পাঁচ, আপনি কি জানেন তার ইজ্জত কি? তার ইজ্জত হচ্ছে মানুষের কাছে না চাওয়ার মধ্যে, আল্লাহর কাছে চাওয়ার মধ্যে। জিবরাইল আমিন এই পাঁচটা নসিহত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করলেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নসিহতটা আমল করার তৌফিক দান করেন। মুস্তাদরাক হাকিম তিনি নিয়ে এসেছেন 7921 নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। অনেক রাত হয়ে যাওয়ায় এই একটা নসিহত আপনাদের সামনে রেখে যাচ্ছি, আপনারা এর উপরে আমল করার চেষ্টা করবেন। আমি আপনাদের কষ্ট দিতে চাচ্ছি না, ফজরের সালাত পড়তে হবে।